নমস্কার বন্ধুরা কেমন আছেন সবাই কেরেলাই সংসার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই কয়েকদিন ধরে মুড়ির প্যাকেটটা আনাই আছে সময়ই পাচ্ছিলাম না যে একটু ভাজাভুজি করে কিছু বানিয়ে মুড়িগুলো খাবো তো আজকে একটু সময় পেয়েছি আজকে বানাবো চপ এটা হচ্ছে আমার সাধের মুড়ি খাওয়া এখানে তো সচরাচর মুড়ি পাওয়া যায় না ওই পান ব্লগ আনতে গিয়ে ওখানে কিনে এনেছিলাম এখানকার লোকের মুড়ির সাথে কোনো সম্পর্ক নেই এখানে শুধুমাত্র প্রসাদ হিসাবে দেওয়া হয় আর শাশুড়ি মা যখন গুরুবাইয়ের মন্দির যান তো তিনি সেখান থেকে প্রতিমাসে আমার জন্য এক প্যাকেট করে এনে দেন আর জানেন এখানকার মুড়ির টেস্টটাও একটু আলাদা মুড়িতে নুন আছে কিন্তু আমাদের মতো টেস্ট নয় একটু আলাদা দুর্গাপুজোর সময় যখন টিভান্ড্রমে গিয়েছিলাম তখন সেখানে একটা মেয়ের সাথে পরিচয় হয়েছিল ওর নাম পায়েল ওরা টিবান্ড্রমে থাকে ওর বর টেকনো জব করে বাঁকুড়ার লোক তো মুড়ি খেতে খুবই পছন্দ করে ওরা জলখাবারে মুড়ি খায় তো ও বলছিল ওর বাবা প্রতিমাসে ওকে মুড়ি কুরিয়ার করে পাঠায় টিভান্ডরমে যে মুড়ি পাওয়া যায় সেটা নাকি ওর ভালো লাগে না খেতে আর মুড়ি খেতে আমারও বেশ ভালো লাগে বিশেষ করে চপ মুড়ি আমার শ্বশুরবাড়ির লোক বিশেষ করে আমার শ্বশুর মশাই চক ভাজা সিঙ্গাড়া পকোড়া এগুলো খেতে খুবই ভালোবাসেন আর এগুলোর সাথে ওনার একটু কুচি পেঁয়াজ কুচি লাগে আর এই দেখুন এই মুড়ির প্যাকেটটার দাম নিয়েছে একশো টাকা এখন বাজে হচ্ছে আপনার সন্ধ্যা সাড়ে ছটা শ্বশুরমশাই চারটে বাজে কি বাজে না ওনার চা খাওয়ার তাড়া লেগে যায় তো চা খাওয়া আমাদের আগেই হয়ে গেছে

<laughs> <laughs> बंगाल का चौक मुड़ी कैसा लगा तो पापा को बंगाल का चौक मुड़ी कैसा लगा बंगाल का चौक मुड़ी में कभी खाया नहीं है में कभी नहीं खाया याद नहीं तो पानी पूरी बहुत खाए पानी पूरी पानी पूरी पकाओ बहुत ना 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 我。